বিন্দু, আজ 15 ই অক্টোবর 2025। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। কালী পুজোর আনন্দে জল ঢালতে পারে বৃষ্টি, তারপর এই মাসের শেষেই জাঁকিয়ে শীত বঙ্গে। দক্ষিণবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সম্পূর্ণভাবে সরে গিয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। জারি হয়নি কোনো জেলায় সতর্কতা। তবে উপকূলীয়বর্তী এলাকায় দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত উত্তরে হাওয়া রাজ্যে প্রবেশ করেনি, ফলে এখনও শীতের আগমন আশা করা যাচ্ছে না। হেমন্তের বাতাস বলছে, শিরশিরানি অনুভূতি শুরু হয়েছে ইতিমধ্যেই। এই মাসের শেষে থেকেই জাঁকিয়ে পড়ছে শীত। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রাজ্যের বেশিরভাগ অংশে আপাতত সূক্ষ্ম বাতাস অব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কালীপুজোর সময় দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে ভোর ও রাতের দিকে রাস্তায় ঘন কুয়াশা চোখে পড়ছে। আগামী 17ই অক্টোবর থেকে বাংলার সর্বনিম্ন দ্রুত তাপমাত্রা হ্রাস পাবে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আজ বুধবার বাংলার আবহাওয়া কেমন থাকবে দেখে নিন। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকছে আজকে? উত্তরবঙ্গের পরিস্থিতি অনেকটাই একরকম, যেখানে এক মনোরম আবহাওয়া থাকবে, তাপমাত্রা ধীরে ধীরে নামবে। দার্জিলিং ও কালিম্পং জেলায় স্থানীয় মেঘের প্রভাব সামান্য বৃষ্টি হতে পারে, প্রভাবে সামান্য বৃষ্টি হতে পারে। আগামী কালকের পূর্বাভাস, আগামীকাল দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলি, আগামীকাল দক্ষিণবঙ্গের উপকূলবর্তী কয়েকটি জেলায় দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে নেই কোনো সতর্কতা। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী 17ই অক্টোবর থেকে সর্বনিম্ন তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমতে থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায় তাপমাত্রা প্রায় 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে আসবে। বিশেষ করে পুরুলিয়ায় কিছু এলাকায় তা 18 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। কালীপুজোর সপ্তাহে কেমন থাকবে আবহাওয়া? কালীপুজোর সময় অর্থাৎ 18 থেকে 21শে অক্টোবর মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্র বৃষ্টি সম্ভাবনা করা হচ্ছে। এর মধ্যে কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান জেলায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং এটি।